আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এসএসসি 26 এবং 27, আজকে আমরা মৌলিক ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টারে যে বিক্রিয়াগুলো লাগে আমাদের টাইপ 3 করার জন্য এই বিক্রিয়াগুলো লাগবে। এবং এর চাইতে বড় কথা হচ্ছে রসায়ন তোমার কাছে কঠিন লাগে কি জন্য? কারণ তোমার সামনে এই ভিডিওটা এতদিন যায় নাই, এই জন্যই রসায়নটা তোমার কাছে কঠিন লাগে। দেখি আমরা এক এক করে কি বলছি এই জায়গায়। দেখো 6টা কেস আছে মোট, আমি 6টা কেসে ভাগ করেছি তোমাদের বিক্রিয়াগুলা বোঝার সুবিধার্থে। তো তোমাকে এই জিনিসগুলো একটু মনে রাখা লাগবে, একটু মুখস্থ টাইপের। এই 6টা কেস যদি তুমি মনে রাখতে পারো, দেখবে তোমার কাছে অনায়াসে বিক্রিয়া হয়ে যাচ্ছে। তো দেখি আমরা, দেখো প্রথমটা বলছে ধাতব কার্বনেট অথবা ধাতব বাইকার্বনেটের সাথে তুমি যদি অ্যাসিডের বিক্রিয়া দাও তাহলে ধাতব লবণ, কার্বন ডাইঅক্সাইড এবং পানি পাবে। ঠিক আছে, দেখি ধাতব কার্বনেট, ধাতু তো আমরা চিনি, ধাতু চিনি না? 1 নম্বর গ্রুপের গুলো হচ্ছে কি তীব্র ক্ষার ধাতু, 2 নম্বর গ্রুপের গুলো কি মৃৎক্ষার ধাতু। তাহলে 1 নম্বর গ্রুপের আমাদের সবচেয়ে পরিচিত একটা ধাতু আমরা সোডিয়াম নিলাম। আর কার্বনেটের সংকেত কি? দেখো ধাতব মানে ধাতু সোডিয়াম, আর কার্বনেট, কার্বনেটের সংকেত হচ্ছে CO3 2-, ঠিক আছে। তাহলে ধাতব কার্বনেট একটা যদি আমরা নিতে চাই তাহলে দেখো কি হয় ভাইয়ারা, ধাতু হচ্ছে সোডিয়াম, ঠিক আছে, কার্বনেট হচ্ছে CO3, কার্বনেটের যোজনী কত 2, এই 2 এরে দিবে সোডিয়াম রে, সোডিয়ামের 1 এই কার্বনেটকে দিবে। এইবার দেখো ধাতব কার্বনেটের সাথে আমি অ্যাসিডের বিক্রিয়া দিব, আমাদের চিরচেনা অ্যাসিড। দেখো প্রথমে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা নিয়ে করি HCl, তাহলে তুমি কি পাবে ভাই? দেখো ধাতব লবণ পাবে। এখানে ধাতুকে সোডিয়াম, আচ্ছা পজিটিভ নেগেটিভ প্রান্ত আমি ভাগ করে দিই, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ। দেখো এখানকার পজিটিভ যাবে কার সাথে? নেগেটিভের সাথে। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন মিলে তৈরি করবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামের যোজনী এক ওই ক্লোরিনের দিল এবং ক্লোরিনের যোজনী এক এই সোডিয়াম রে দিল, ঠিক আছে। এইবার দেখো এই পাশে কার্বনেট আছে, কি আছে? কার্বনেট। তো কার্বনেট দেখো আমাদের বাকি দুইটা কি প্রোডাক্ট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এই যে ভাই এই বিক্রিয়া শেষ, খতম। এইবার দেখো আমি তোমাকে একটা টেকনিক শেখাই, সেটা হচ্ছে যখনই দেখবে বিক্রিয়ায় বিক্রিয়কে কার্বনেট থাকবে, কি থাকবে? কার্বনেট, উৎপাদে তৈরি হবে কার্বন ডাই অক্সাইড। কার্বনেট থাকা মানে উৎপাদে তুমি কার্বন ডাই অক্সাইড পাওয়াই।
ঠিক আছে? তাহলে কার্বন ডাইঅক্সাইড, তাহলে আমাদের বিক্রিয়াটা কি হলো? ধাতব কার্বনেট অথবা ধাতব বাইকার্বনেটের সাথে আমরা যদি অ্যাসিডের বিক্রিয়া দিয়ে তাহলে কি পাবো? ধাতব লবণ পাবো। ধাতব লবণ পাবো তো? হ্যাঁ, ধাতব লবণ পাবো, ধাতব লবণ পাবো। আর কি পাবো? কার্বন ডাইঅক্সাইড পাবো। আর কি পাবো? পানি পাবো। ঠিক আছে? এই হচ্ছে আমাদের একটা বিক্রিয়া। আমরা আরো একটা দেখি। দেখো, আমরা যদি ধাতব কার্বনেট পটাশিয়াম কার্বনেট নিই, CO3, এই কার্বনেটের যোজনী 2 এড়ে দিবে, পটাশিয়ামের যোজনী 1 এড়ে দিবে। এবার এটার সাথে হচ্ছে সালফিউরিক অ্যাসিড নিলাম। এই সালফিউরিক অ্যাসিডের একটা নাম আছে কি ভাই বলো তো? এটার নাম হচ্ছে অ্যাসিডের রাজা। ঠিক আছে? সালফিউরিক অ্যাসিড হচ্ছে অ্যাসিডের রাজা। তাহলে দেখো ঠিক একইভাবে এখানকার positive negative positive negative, positive কারে নিয়ে যাবে? নেগেটিভ রে নিয়ে, তাই তো নাকি? এই ছেলে ছেলেকে নিয়ে কখনো ভাগে? ভাগে না। তাহলে পজিটিভ নেগেটিভকে নিয়ে ভাগবে। ঠিক আছে? দেখো তাহলে পটাশিয়াম সালফেটকে নিয়ে কি তৈরি করবে? KSO4, সালফেটের যোজনী 2 এড়ে দিবে, পটাশিয়ামের যোজনী 1 এড়ে দিবে। তাহলে K2SO4 plus এখানে কার্বনেট আছে, আর আমরা তো জানি বাকি দুইটা প্রোডাক্ট কি? কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে কি পানি। ঠিক আছে? এবার আমরা একটা ধাতব বাইকার্বনেট নিই, এটা বুঝছি তো? দেখো আমরা NaHCO3, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটার সাথে আমরা একটা অ্যাসিড নিব, হাইড্রোক্লোরিক অ্যাসিড নিলাম। ঠিক আছে? দেখো তাহলে কি তৈরি হবে? এই পজিটিভ, এখানে কার্বনেট আয়নের সংকেত হচ্ছে বাইকার্বনেটের সংকেত কি? HCO3-, যোজনী কত? 1। তাহলে এইটুকু হচ্ছে, এই টোটালটুকু হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে কি মাইনাস। তাহলে দেখো এই প্লাস এই মাইনাসটা নিয়ে ভেঙে যাবে, তাহলে কি তৈরি করবে ভাই? Sodium chloride. আমরা যে লবণটা খাই সেটাই হচ্ছে তৈরি করলে। এবার দেখো কার্বনেট আছে, তুমি জানো কার্বনেট থাকা মানে কার্বন ডাইঅক্সাইড। আর কি থাকলো ভাই? এখানে হচ্ছে একটা অক্সিজেন থাকবে না? দেখো কার্বন ডাইঅক্সাইডের এখানে কি আরো একটা অক্সিজেন পড়ে আছে না? তাহলে এই অক্সিজেন আর এইখানকার হচ্ছে কি হাইড্রোজেন মিলায় তৈরি করবে হচ্ছে পানি, H2O। শেষ। তাহলে তুমি এরকম HW থাকবে, এই কেসে আরো দুইটা করে বিক্রিয়া বানাইবে, ঠিক আছে? এটার উপর কেস 1 এর উপর। এবার দেখো কেস 2, কেস 2 বলছে ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া। দেখো ধাতু হচ্ছে সোডিয়াম একটা ধাতু, এটার সাথে অ্যাসিডের বিক্রিয়া। কি অ্যাসিড নিব? নাইট্রিক অ্যাসিড নি, HNO3।
ঠিক আছে? তাহলে ধাতব লবণ তৈরি হবে। এখানে ধাতুকে সোডিয়াম, এই সোডিয়াম হচ্ছে এই নাইট্রেটের সাথে বিক্রিয়া করবে, যে কি তৈরি করবে? NaNO3, ঠিক আছে? সোডিয়াম নাইট্রেট আর এই হাইড্রোজেন কি, হাইড্রোজেন তো মুক্ত অবস্থায় কিভাবে থাকে? H2 অবস্থায় থাকে, গ্যাস অবস্থায়, H তো H অবস্থায় থাকে না। আমাদের সমতাকরণটা হচ্ছে আমরা আরো একটা পর্বে দেখব, ঠিক আছে? তাহলে দেখো আমরা আরো একটা বিক্রিয়া নিই, আমরা নিলাম হচ্ছে সোডিয়াম অ্যাসিড, হচ্ছে নিলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে কি তৈরি হবে বলো তো? এই সোডিয়াম ক্লোরিনকে নিয়ে সোডিয়াম ক্লোরাইড তৈরি করবে, আর হচ্ছে হাইড্রোজেন H অবস্থায় থাকে, নো, হাইড্রোজেন H2 অবস্থায় থাকে। তাহলে এখানে তুমি কি দেবে? H2, ঠিক আছে? এইবার দেখো আমরা আরো একটা বিক্রিয়া করি, ধাতু হিসাবে নিলাম পটাশিয়ামকে এবং অ্যাসিডের রাজা সালফিউরিক অ্যাসিড। দেখো তাহলে ধাতব লবণ তৈরি হবে, তার মানে পটাশিয়াম আর সালফেট মিলে কি K2SO4, আর হচ্ছে এই যে হাইড্রোজেন গ্যাস H2, ঠিক আছে? এবার দেখো কেস 3, কেস 3 বলছে কি ধাতব অক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া। কার কার? ধাতব অক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া। তাহলে আমরা ধাতব অক্সাইড, দেখো ধাতু হচ্ছে সোডিয়াম, এর সাথে অক্সিজেন যোগ, তার মানে সোডিয়াম অক্সাইড, এটার সাথে অ্যাসিডের বিক্রিয়া। অ্যাসিড হিসাবে নিলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, তুমি যে কোনোটাই নিতে পারো। বারবার কেন HCl নিচ্ছি এটার একটা কারণ আছে ভাই, এটা হচ্ছে তোমার বইয়ের বিক্রিয়াগুলোতে যখন তুমি টাইপ 3 লিমিটিং বিক্রিয়ক থেকে বলো, তোমার হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ বলো, আর যে কোনো ম্যাথ বলো, অ্যানালারের ম্যাথ বলো, সবগুলাতে দেখবে ম্যাক্সিমাম টাইম HCl থাকে। এই জন্য আমরা HCl নিয়ে বারবার প্র্যাকটিস করছি। দেখো তাহলে ধাতব লবণ তৈরি হবে, এটা হচ্ছে তোমার পজিটিভ প্রান্ত সোডিয়াম, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে কত নেগেটিভ, তার মানে পজিটিভ নেগেটিভকে নিয়ে চলে যাবে, তৈরি করবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। বুঝছো না বুঝো না? এবার তোমার কাজ হবে পটাশিয়াম অক্সাইডের সাথে কার বিক্রিয়া দিবে? সালফিউরিক অ্যাসিডের, ঠিক আছে? এটা করবে।
এবার দেখো ধাতুর সাথে, ধাতু হিসাবে কে সোডিয়াম কে নিলাম, ধাতুর সাথে অক্সিজেনের বিক্রিয়া, অক্সিজেন কি অক্সিজেনের অবস্থায় থাকে? এই পাগল, অক্সিজেনের অবস্থায় থাকে না, অক্সিজেন কি অবস্থায় থাকে? O2 অবস্থায় থাকে, ঠিক আছে? তাহলে আমাদের ধাতব অক্সাইড তৈরি হবে। ধাতব অক্সাইড কি? NaO, oxygen, অক্সিজেনের যোজনী কত? 2। তাহলে এই অক্সিজেন 2 এড়ে দিবে, সোডিয়ামের 1 এড়ে দিবে, তাহলে Na2O sodium oxide তৈরি করবে। এটা হচ্ছে একটা ধাতব অক্সাইড। এবার তোমাকে যদি পটাশিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া দিতাম তাহলে কি হতো? Potassium oxide. তাহলে এটা আমরা মুছে দিলাম, ঠিক আছে? এবার দেখো তাহলে চারটা কেস আমাদের হয়ে গেছে। এবার হচ্ছে আমরা 5 নম্বর কেসটা দেখব। দেখো অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া, আমাদের সবচেয়ে চিরচেনা একটা বিক্রিয়া। দেখো অ্যাসিড, অ্যাসিড হচ্ছে ধরো সালফিউরিক অ্যাসিডই নিলাম H2SO4, অ্যাসিডের সাথে ক্ষার, দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, তীব্র ক্ষার কি তৈরি করবে? এই পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ, তাহলে অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া লবণ আর পানি তৈরি করবে, ঠিক আছে? তার মানে পজিটিভ নেগেটিভ কে মানে H আর হচ্ছে কি OH মিলায় তৈরি করবে হচ্ছে পানি, তাহলে আমি পানি লিখে দিলাম। সাথে আর কি থাকলো? সোডিয়াম আর সালফেট মিলায় তৈরি করবে হচ্ছে সোডিয়াম সালফেট। এখন সালফেটের যোজনী কত? 2, এনে দিবে, তার মানে Na2SO4। সোডিয়ামের যোজনী কত? 1, এর দেওয়ার আর দিলাম না, ঠিক আছে? তাহলে তুমি যে কোনো বিক্রিয়া করতে পারবে না অ্যাসিড আর ক্ষারের। ধরো তোমাকে বললো নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের সাথে ক্ষার হচ্ছে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড নিলাম, কি পারবে না? এটা হচ্ছে HW থাকবে। এবার দেখো কেস 6, কেস 6টা হচ্ছে আমাদের ধাতব কার্বনেট। দেখো সোডিয়াম কার্বনেট Na2CO3, এই সোডিয়াম কার্বনেটকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? ধাতব অক্সাইড পাবো আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পাবো। আমি একটা কথা বলেছিলাম কেস 1-এ, দেখো কার্বনেট থাকা মানে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, তাহলে CO2। আর কি থাকলো? আর থাকলো হচ্ছে এখান থেকে একটা অক্সিজেন।